El Clasico জয় উদযাপনের রেশ কাটতে না কাটতেই রিয়াল মাদ্রিদ শিবিরে নেমে এলো এক ভয়ঙ্কর দুঃসংবাদ। বার্সেলোনাকে হারিয়ে হাস্যোজ্জ্বল ড্রেসিং রুম মুহূর্তেই নিস্তব্ধ। অধিনায়ক দানি কারভাহালের চোটে বছরের বাকি সময়টা হয়তো মাঠের বাইরেই কাটাতে হবে তাকে। শিরোপাহীন গত মৌসুমের পর নতুন উদ্যমে মাঠে নেমেছে রিয়াল মাদ্রিদ। নতুন কোচ জাবি আলোনসোর অধীনে দলে এসেছে বেশ কিছু পরিবর্তন, বেড়েছে তরুণ মুখের সংখ্যাও। এখনও নিজের কাঙ্ক্ষিত সমন্বয় গড়ে তোলার পথে আলোনসো, তবু মৌসুমের শুরুটা একেবারে খারাপ নয় লস ব্লাঙ্কোসদের। প্রথম এল ক্লাসিকোতেই তারা দুই এক গোলে হারিয়েছে প্রতিপক্ষ বার্সেলোনাকে। কিন্তু ওই ম্যাচের পরই দুঃসংবাদ জানায় ক্লাবটি। অধিনায়ক কারভাহালের হাঁটুতে আবারও গুরুতর সমস্যা ধরা পড়েছে। গত রোববার রাতে অনুষ্ঠিত ওই ক্লাসিকোয় ম্যাচের তিয়াত্তর মিনিটে ফেদে ভালভার্দের জায়গায় বদলি হিসেবে নামেন Carvajal. সম্প্রতি চোট থেকে ফিরে এলেও তার লম্বা সময় খেলা নিয়ে সংশয় ছিল শুরু থেকেই। সোমবার ক্লাবের মেডিকেল টিমের পরীক্ষার পর জানা যায়, ডান হাঁটুতে লুজ বডি বা হাড়ের আলগা অংশ পাওয়া গেছে, যা তার জয়েন্টের ব্যথা এবং অস্বস্তি তৈরি করছে। ফলে তাকে অ্যাথরোস্কোপি সার্জারির মুখোমুখি হতে হয়। এক বিবৃতিতে রিয়াল মাদ্রিদ জানিয়েছে, অধিনায়ক দানি কারভাহালের ডান হাঁটুতে সমস্যা ধরা পড়েছে, যা সমাধানে সার্জারির প্রয়োজন। ক্লাবটির ঘনিষ্ঠ সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পুনরায় অপারেশনের পর অন্তত দশ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে এই স্প্যানিশ ডিফেন্ডারকে। অর্থাৎ চলতি বছরের বাকি সময় তাকে মাঠে দেখা নাও যেতে পারে। এল ক্লাসিকোতে শেষ উনিশ মিনিট খেলেছিলেন Carvajal. ম্যাচটিতে দুই এক ব্যবধানে জিতে লা লিগার পয়েন্ট টেবিলে শীর্ষস্থান আরও মজবুত করেছে রিয়াল। দশ ম্যাচে তাদের পয়েন্ট সাতাশ। সমান ম্যাচে বার্সেলোনার রয়েছে পাঁচ পয়েন্ট পিছিয়ে। চোট কারভাহালের জন্য যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে লা লিগার এক ম্যাচে হাঁটুর দুটি লিগামেন্ট ছিঁড়ে যায় তার। ফলে তার পুরো মৌসুমের প্রায় শেষ ভাগেই মাঠের বাইরে থাকতে হয়। চলতি বছরের জুলাইয়ে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল দিয়ে ফেরেন তিনি, কিন্তু এরপর থেকে মাংসপেশির অস্বস্তিতে ভুগছিলেন তিনি। নতুন মৌসুমে যখন রিয়াল মাদ্রিদ ঘুরে দাঁড়ানোর পথে, তখন অভিজ্ঞ অধিনায়কের এই চোট আলোনসোর জন্য বড় ধাক্কা। তার অনুপস্থিতিতে রাইট ব্যাক পজিশনে বিকল্প খোঁজার চ্যালেঞ্জ এখন madrid কোচিং স্টাফদের সামনে।